এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের শ্রমিক সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক ভাই গুম হয়েছেন, অনেক ভাই খুন হয়েছেন, অনেক লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলা নিয়ে কারাবরণ বরণ করেছেন। এত ভয় ভীতি উপেক্ষা করে বাংলাদেশের প্রতিটি মানুষ কিন্তু সেদিন তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকে আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নিশ্চিত করেছিল। আমরা মনে করি এই বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ, শ্রমিক সমাজ সহ বাংলাদেশের প্রায় নব্বই ভাগ জনগণ এই আন্দোলনের সাথে একাত্মতা ছিল বলেই সেদিন সেই আন্দোলন সফল হয়েছে, শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছে। আমরা দেখতে পেয়েছি বাহাত্তরের পরে দেশ স্বাধীন হওয়ার পরে আওয়ামী লীগ যেমন স্বাধীনতার যুদ্ধকে তাদের পৈতৃক সম্পত্তি বানিয়েছিল, স্বাধীনতাকে তাদের পৈতৃক সম্পত্তি বানিয়ে তারা সারা বাংলাদেশে লুটতরাজ ডাকাতি করে দেশকে ধ্বংস করে দিয়েছে। আজকে এসে দুই হাজার পঁচিশ সন দেখতে দেখতে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশের সেই দুই হাজার পঁচিশের সেই চব্বিশের সেই জুলাই আগস্ট একটি গ্রুপ তাদের পৈতৃক সম্পত্তি বানিয়ে তারা আজকে সারা বাংলাদেশে আজকে লুটতরাজ করছে, বড় বড় চাঁদাবাজি করছে। আজকে যারা মেসে থাকতেন তারা আজকে বিলাসবহুল বাড়িতে থাকেন, যারা বাসে করতেন আজকে তারা বিলাসবহুল গাড়ি চড়ছেন, যারা ঠিক মতো খেতে পারতো না আজকে তারা পঞ্চাশ হাজার টাকা দামের পাঞ্জাবি পরেন, শার্ট পরেন, তাদের হাতে আজকে পঞ্চাশ লক্ষ টাকা মান ঘড়ি। প্রিয় সাথী বন্ধুরা, অর্থাৎ এই আওয়ামী লীগ বলেন আর এই পঁচিশ চব্বিশে জুনে জুলাই আগস্টে যারা দাবিদার বলেন তারা একই সূত্রে গাথা। আজকে যারা দেখুন অনেক এনসিপি নেতা আছেন যারা পাঁচই আগস্টের পরে কেউ আওয়ামী লীগ করে, সবাই কিন্তু ছাত্রলীগ করেছেন, কেউ ছাত্রলীগের পদে ছিলেন, ছাত্রলীগের মিছিল করতেন, এমনও বক্তব্য দিয়েছেন তারা শেখ মুজিবকে নিয়ে। শেখ মুজিব মানে তাদের আপন পিতা, শেখ মুজিব মানে তাদের কি বলবে তার আমার ইসলামের ভাষায় বলা ঠিক না, তাদের গুরু বলতে পারেন। মানে শেখ মুজিব নামে তারা অন্ধ ছিল, আজকে তারা শেখ হাসিনার বিরুদ্ধে বলে, শেখ মুজিবের বিরুদ্ধে বলে, সেটাও সত্যি এটা খুব হাস্যকর ব্যাপার। তারপর আমরা বলতে বলতে চাই, আমরা বাংলাদেশের সবাইকে নিয়ে আমরা রাজনীতি করতে চাই। আমাদের দল বিএনপি বাংলাদেশের সবাইকে নিয়েই রাজনীতি করতে চায়।
আমাদের পার্টির চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের সবাইকে নিয়েই আমাদের রাজনীতি করতে হবে, সবাইকে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আজকে বাংলাদেশে খুব বিশৃঙ্খলা চলছে, একটি জনগণের সরকার নেই বলে আজকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে। আজকে অর্থনৈতিক আজকে দশের দিকে যাচ্ছে, এটা একমাত্র কারণ হলো জনগণের সরকার নেই। এই কারণে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অতি দ্রুত একটি নির্বাচনের দিতে হবে। এই নির্বাচিত সরকার এসে বাংলাদেশের মানুষের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে। বাংলাদেশের মানুষ সেই নির্বাচনে যাকেই ভোট দেবে তারাই সরকার গঠন করবে। আর যদি বিএনপিকে ভোট দেয় তাহলে বিএনপি মানুষের সেবা করার জন্য কাজ করবে। প্রিয় সাথী বন্ধুরা, গত ষোলো বছর বাংলাদেশের মানুষ কোনো ভোট দিতে পারেনি। জাতীয় সংসদ নির্বাচন, স্থানীয় নির্বাচন, এমনকি কোন সামাজিক সংগঠনের নির্বাচনও কিন্তু মানুষ ভোট দিতে পারেনি। দিনের ভোট রাতে দিয়ে সম্পূর্ণ করেছিল। এই জন্য আমরা আমাদের দল বলেছেন অনতি অনতি বিলম্বে নির্বাচন হতে হবে এবং জনগণের একটি সরকার হতে হবে। আজকে আগামী বছর ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচনের জন্য সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি দুই তিনটি দল মিলে সেই নির্বাচনের বিরুদ্ধে আজকে কথা বলছেন নির্বাচন বানচাল করার জন্য। আমরা মনে করি এই দলগুলো নির্বাচনে জিততে পারবে না বলেই তারা নির্বাচন চাচ্ছেন না।